ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, একাদশ খণ্ড। অন্তরের প্রভু যখন জাগ্রত হন। শ্রী শ্রী babamoni আরও বলিলেন, তোমার অন্তরের প্রভু যখন জাগ্রত হন তখন একবার নিজের অসীম ঐশ্বর্যের দিকে তাকিয়ে নেন। তার যে কোনো অভাব নেই, তার ক্ষমতা যে অনন্ত অপরিমেয়। আর একবার তিনি তাকান দুঃখক্লিষ্ট তার অগণিত সন্তানের প্রতি। মনে তার অহমিকা আসে না, করুণায় তিনি বিগলিত হয়ে যান। সৃষ্টি স্থিতি প্রলয়ের বিধাতা হয়েও তিনি তাদের দুঃখে অশ্রুমোচন করেন। তুমি যখন তোমার অন্তরে সেই জাগ্রত প্রভুর সাথে হও, ইচ্ছায় এক, তখন তোমার মন থেকেও সকল কর্তৃত্ব বুদ্ধি দূর হয়ে যায়। সেবা বুদ্ধি তোমার সমগ্র মনকে করে অধিকার। নাগরপাড়, ত্রিপুরা, 7 বৈশাখ 1341 বাংলা। শ্রী শ্রী babamoni যে গোপনে নাগরপাড় আসিয়াছেন, রহিমপুরে কেহ তাহা জানেন না। সকলেই শ্রী শ্রী বাবামণিকে রহিমপুর খুঁজিয়া মরিতেছেন। শ্রী শ্রী babamoni নগরপাড়ের শ্রীযুক্ত রজনীকান্ত রায়ের গৃহের দ্বিতলে নিভৃতে অবস্থান করিতেছেন। বহু পত্র জমিয়াছে, অবসর পাইয়া শ্রী শ্রী babamoni কতক পত্রের জবাব দিলেন। হুজুগ বর্জিত আত্মগঠন তথা মহাজাতি সৃষ্টি। চান্দলা ত্রিপুরা নিবাসী জনৈক ভক্তকে শ্রী শ্রী babamoni লিখলেন, হুজুগ বর্জন করিয়া সুধীর প্রয়াসে সুনিশ্চিত লক্ষ্যের দিকে অবিশ্রান্ত গতিতে ক্রমশ অগ্রসর হইয়া যাইবার যে ধৈর্য, দক্ষিণে বামে বা পশ্চাতে ফিরিবার কৌতূহল ও রুচি বর্জন করিয়া একই দিকে অবিরাম চলিয়া যাইবার যে নিষ্ঠা, বিঘ্ন বাধা ক্ষয়ক্ষতি সব কিছুকেই গণনার বাহিরে রাখিয়া চরম লক্ষ্য লাভ করিবার জন্য যে অপরাজেয় সাহস, তাহারই সহায়তা লইয়া তোমরা জগতে এক অভূতপূর্ব বীর্যসম্পন্ন মহাজাতির সৃষ্টি করিবে। এই সংকল্প অন্তরে পোষণ করিতে কি গৌরব বোধ করো না? সমবেত উপাসনার জনপ্রিয়তার উৎস। পুপনকি অযাচক আশ্রমের জনৈক কর্মী ব্রহ্মচারীকে শ্রী শ্রী babamoni একখানা অতি সুদীর্ঘ পত্র লিখিলেন। তাহার অংশ বিশেষ নিম্নরূপ।
সমবেত উপাসনা দিনের পর দিন জনপ্রিয় হইতেছে, ইহা শুনিয়া নিশ্চয়ই আনন্দিত হইবে। কিন্তু এই জনপ্রিয়তার উৎস কোথায় তাহা কি বুঝিয়াছ? আমি খ্যাতিমান কোনো ব্যক্তি নহি, বিশেষ করিয়া পল্লীগ্রামের অতি সাধারণ লোকেদের সহিতই আমার অধিকাংশ ভাবের আদান প্রদান। নিজ প্রতিভাকে লোকচক্ষে বিকশিত করিয়া তুলিয়া ধরিবার আমার সময়াভাব এবং চেষ্টারও অভাব, এই দুই আমাকে গায়ে পড়িয়া কাহারও সহিত পরিচিত হইতে দেয় না। বিশিষ্ট কোনো ব্যক্তি দয়া করিয়া নিজের আগ্রহে পরিচিত হইতে আসিলে আমি তাহাকে সম্মান করি, ইহা অবশ্য সত্য, কিন্তু ইহা আমার প্রসিদ্ধি বৃদ্ধির সহায়ক হয় নাই। জীবনের উদ্দেশ্য বা কার্যের লক্ষ্য বিবৃত করিয়া একখানা বিজ্ঞাপন ছাপিবার আমার অর্থ নাই। শহরের সংবাদপত্রসমূহের মধ্যে এক সঞ্জীবনী ছাড়া আমাকে আর কেহ চেনেন না বা গণনায় আনেন না। নিতান্ত প্রয়োজনীয় বিষয়ে কোনো সংবাদ ইহাদের নিকটে পাঠাইলে এবং সেই সংবাদে আমার প্রসিদ্ধি বর্ধনের অনুকূল বা সেই উদ্দেশ্যমূলক কিছু না থাকিলেও সেই সকল সংবাদপত্র আমাকে সহায়তা করেন না। কেবল সঞ্জীবনীর কৃষ্ণকুমার মিত্র মহাশয় অতি সামান্য পরিচয়েই এত শ্রদ্ধা ভালোবাসা দিয়া ফেলিয়াছেন যে তাহার পত্রিকাতেই আমার অবারিত দ্বার। তবু মনে হয় সমবেত উপাসনা সম্পর্কিত কোনো সংবাদ বা লেখা সঞ্জীবনীতেও কখনো দেই নাই। তবু দেখো, দাবানলের ন্যায় সমবেত উপাসনা বিনা বিজ্ঞাপনে, বিনা প্রচারণায়, বিনা অধ্যবসায়ে আস্তে আস্তে ছড়াইয়া পড়িতেছে। দাবানল বলিলাম এই জন্য যে দাবানলের গতি অবাধ এবং বিচিত্র, সে অগ্রসর হইবেই এবং যে পথ দিয়া তাহার যাইবার কল্পনা কেহ স্বপ্নেও করে নাই, হয়তো অজ্ঞাত ও অবজ্ঞাত দুইটি তুচ্ছ বৃক্ষের অতি নিকৃষ্ট কয়েকটি শুষ্ক পত্রকে অবলম্বন করিয়া সে সেই দিকেই পথ করিয়া লইল এবং চকিতে হঠাৎ আবির্ভূত হইয়া নিশ্চিত মৃগকুলকে উচ্চকিত করিয়া তুলিল। চারিদিকে প্রাণীবর্গের ছুটাছুটি শুরু হইয়া গেল। দাবানল দগ্ধ করে, সমবেত উপাসনা স্নিগ্ধ করে, গ্লানি মোচন করে।
পাপের জ্বালা, অপরাধের তাপ নিবারণ করে চিত্তকে শান্তি ও আত্মপ্রসাদে ভরিয়া দেয়, ইহাই ইহার শক্তির উৎস। কিন্তু ইহা যে প্রতিজনের অন্তরের উৎস খুলিয়া দিয়া সকল উৎসকে মিলাইয়া তাহাতে উৎসব সমারোহ সৃষ্টি করে, ইহা তাহার মূল শক্তির উৎস। একা একা সকলে কতই না সাধন করিয়াছ, কিন্তু সকলে মিলিয়া কি কিছু করিয়াছ? সকলে না মিলিলে যাহা নিরর্থক, এমন আধ্যাত্মিক সাধনা কি কিছু করো? ব্যক্তির মুখ্য কামনায় ব্যক্তি অনেক কিছু করিয়াছে, কিন্তু সকল ব্যষ্টিকে মিলাইয়া একটি সমষ্টিরূপে জানিয়া কিছু কি তোমরা কোথাও করো? একজনের আধ্যাত্মিক আত্মপ্রসাদ অর্জনের প্রয়াসের মধ্যে তোমরা বহিরাগত, আগন্তুক, অভ্যাগত, অতিথি বা প্রদর্শক মাত্র। তোমরা হাততালি দিবে বলিয়াই একজন তাঁর আধ্যাত্মিক ব্যক্তিগত সাধনার মধ্যে কিছু আড়ম্বরের আমদানি করিয়া থাকেন। যে আসিবে, যে দেখিবে, যে বসিবে, সে প্রসাদ পাইবে। তাহাদের সকলের সম্মিলিত কৃত কৃতার্থতা ইহাতে নাই, কিন্তু সমবেত উপাসনায় তাহা আছে। তোমরা যে সমবেত উপাসনা পাইয়াছ, তাহা এই জন্যই নিজের স্বভাবে আস্তে আস্তে ভুবন বিজয়িনী মূর্তি ধারণ করিতে থাকিবে। হরি ওম।